যারা মোদির টাকি মাছ পোড়া খেয়েছে তারাই গুলি চালাইছে, আর তাদের কারণে আমার দেশের দেশপ্রেমিক পুলিশেরা আজকে জীবন শঙ্কায় ভুগতেছে। এবারে ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ সতেরো বছর পরে জনগণের মুক্তির ব্যবস্থা করেছে, দেশ রাষ্ট্রকে স্বাধীন করে দিয়েছে, ভারত থেকে রাষ্ট্রকে স্বাধীন করে দিয়েছে। কি বলে ঠিক কিনা? আমরা একবার পাকিস্তান থেকে স্বাধীন করেছি, এবার ভারত থেকে দেশ স্বাধীন করলাম। আমার ভাইয়েরা, এর মধ্যে কোনো ভুল আছে? কোনো ভুল আছে? ভারত এখনো চক্রান্ত করতেছে কিভাবে এই সুজলা সুফলা ভূখণ্ডকে আবার কিভাবে দখল করা যায়, সেই চক্রান্তে মেতে আছে। এবার ভারতকে জুতা পিটা করা হবে, ঠিক কিনা? আমার দেশে যদি চোখ রাঙানি দাও, তোমার সেভেন সিস্টারের অস্তিত্ব রাখা হবে না। সাবধান হয়ে যাও। তুমি পানি ছেড়ে আমরা দিলাম তোমাকে কন্যা, তুমি আমাদেরকে দেন মহার দিলে বন্যা। কি বলে ঠিক কিনা? তোমার সময় সামনে, তোমার সময় সামনে, জুতার ঝাড়ু তোমার জন্য বাংলাদেশের মানুষ তৈরি করে রেখেছে। তোমাকে যেখানে পাওয়া হবে সেখানেই জুতা মারা হবে। প্রস্তুত আছেন আপনারা? পারবেন আপনারা? কারা কারা দুই হাত উঁচু করে দেখান, কারা কারা পারবেন দুই হাত উঁচু করে দেখান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হাত নামাই। আলহামদুলিল্লাহ। কেউ কষ্ট পাচ্ছেন? কেউ কষ্ট পাচ্ছেন? আমার বন্ধুগণ, মোদি প্রশ্নবিদ্ধ স্বৈরাচার কাল নাগিনী হাসিনাকে কেন ভারতে জায়গা দেওয়া হলো? আসাদুদ্দিন ওয়াইসি সাবেক পার্লামেন্ট সদস্য, সাবেক পার্লামেন্ট সদস্য আসাদুদ্দিন ওয়াইসি মুসলিম নেতা ভারতের, সে প্রশ্ন করেছে এই কাল নাগিনী স্বৈরাচারকে কেন ভারতে জায়গা দেওয়া হলো? সারা বিশ্বে এখন ভারত প্রশ্নবিদ্ধ হয়ে আছে। তারপরে ছাড়ল পানি। আমার বন্ধুগণ, লক্ষ লক্ষ মানুষের ঘর বাড়ি অস্তিত্বহীন হয়ে গেছে। সেভেন সিস্টারের অস্তিত্বহীন করা হবে। কি বলেন ঠিক কিনা? যেমনভাবে আমার দেশে পানি দিয়ে মানুষের অস্তিত্ব বিলীন করেছে, ঠিক ভারতের অস্তিত্ব এভাবে বিলীন হবে, অতি তাড়াতাড়ি বিলীন হবে, বেশি দিন টেকবে না, টেকবে না, টেকবে না। আমার বন্ধুগণ, বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা ধন্যবাদ জানাই, কে বলে ঠিক কিনা? আমরা ধন্যবাদ জানাই, তারা যে কাজ করতেছে এই কাজগুলি আরও বেগবান করার জন্য আমরা তাদের সহযোগিতা করব। কি বলেন ঠিক কিনা? আমরা তাদের সহযোগিতা করব, তাদের কাজে আমরা বাধাগ্রস্ত করব না। আর নির্বাচন তখনই দেওয়া প্রয়োজন হবে যখন হাসিনার রেখে যাওয়া আবর্জনাগুলো পরিষ্কার করা হবে, তার আগে নির্বাচন চাই না আমরা। কি বলে ঠিক কিনা? এই আবর্জনা সাফ হবে আগে। যারা নির্বাচন নির্বাচন করে মরতেছেন তাদেরকে বলি, যদি আজ পর্যন্ত হাসিনা ক্ষমতায় থাকতো তাহলে আপনাদের নির্বাচনের দাবি কোথায় থাকতো? পারেন নাই তো একটা আন্দোলন খাড়া করতে পারেন নাই, এখন আপনাদের এত নির্বাচন লাগে কোত্থেকে? এবারে ঠিক কিনা? আগে আবর্জনাগুলো সাফ করতে হবে। এই সব পার্লামেন্টে যা ছিল সবগুলো আবর্জনা, তার আমলা যারা ছিল সব আবর্জনা, তার নেতা কর্মী যারা ছিল সব আবর্জনা ঝাঁটা দিয়ে ঝেড়ে ফেলতে হবে। এবারে ঠিক কিনা? তারপরে নির্বাচন, দেশ আপনার স্থিতিশীল স্থিতিশীল পরিবেশে আসবে, এর আগে কোনো নির্বাচন হবে না। এবারে ঠিক কিনা? আমার বন্ধুগণ, তবে আমরা এটাও চাই, এটাও আমরা সতর্ক করি, আমাদের ছাত্র ভাইদেরকে, ছাত্র ভাইদের সঙ্গে কোনো বাহিনী সুসম্পর্ক খাড়া করে, সুসম্পর্ক তৈরি করে কালনাগিনী হাসিনাকে যদি সুযোগ দেওয়ার, তাকে যদি রক্ষা করার চেষ্টা করা হয়, আবার দেশের জনগণ জেগে উঠবে, কোনো অবস্থাতেই বরদাস্ত করা হবে না। সেই বাহিনীর ব্যাপারে আপত্তি আসবে সারা দেশের জনগণের, আর আমরা এটা চাই না কখনো। কি বলে ঠিক কিনা? আমার বন্ধুগণ, এটা কি দেশের কথা হচ্ছে না বিদেশের কথা? আপনার আমার জনগণের স্বার্থের কথা না জনগণের বিপক্ষের কথা? এগুলো আমাদের প্রয়োজন কিনা? আমার বন্ধুগণ, এজন্যে দুনিয়া ত্যাগী হতে হবে, খোদামুখী হতে হবে, আখেরাতমুখী হতে হবে। কোরআন এই কবর নামক ঘরটাকে এই জাগতিক জীবনে সাজাইতে হবে, সবারই যাওয়া লাগবে। কবর নামক ঘরটাকে ষাট বছর সত্তর বছর এই জাগতিক জীবনে কবর নামক ঘরটাকে সাজাইতে হবে। আপনার আমার দুনিয়ার ঘর সাজাইতে পারলাম আর না পারলাম এইটা বিষয় না, কবর নামক ঘরটাকে যদি সাজাইতে না পারি তাহলে এর থেকে দুর্বিষহ অবস্থা, এর থেকে দুঃখজনক অবস্থা, এর থেকে কঠিন জায়গা আর একটা হতে পারে না। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়ার থেকে কবরের জায়গাটা সাজায় নেওয়ার আমল, ইমান আর আমল দিয়ে আমার জিন্দেগি তৈরি করার, আখেরাতে তৈরি হওয়ার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাহ।